আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরেকটি রেসিপি। তো আজকের রেসিপিতে থাকছে গরুর ভুড়ি ভুনা। তো আমি আশা করছি সকলের অনেক ভালো লাগবে। আমি এখানে গোটা গরম মশলাটা একটু ভেজে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর পেঁয়াজ কুচিগুলো আমি এমন লাল করে ভেজবো মানে যেন পেঁয়াজটা এখানে মিলিয়ে যায়। তো যারা গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন না, গন্ধ লাগে, তারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। এভাবে রান্না করলে গরুর ভুঁড়ির যে একটা এক্সট্রা গন্ধ সেটা কিন্তু থাকে না। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে, আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমার পেঁয়াজটা ভালো করে ভেজা হয়ে গেছে। এখন আমি এতে একটু পানি মিশিয়ে দেব। পানি মিশিয়ে আমি এখানে মশলা অ্যাড করব। এখানে আমি দুই চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা একটু বেশি দিতে হবে। আর এ পর্যায়ে আমি আর মশলাগুলো অ্যাড করে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা বাটা। আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচের চেয়ে একটু একটু বেশি দিলাম। এখন আমি মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। একটু মিশিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভাজার এ পর্যায়ে পানিটা শুকিয়ে আসছে, তখন আমি এখানে শুকনো উপকরণগুলো আমি অ্যাড করব। একটু পানি দিয়ে দিলাম যাতে লেগে না যায়, লেগে গেলে কিন্তু তিতো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব আমি এখানে এক চা চামচের মতো হলুদের গুঁড়ো। এখন আমি ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। আমি জিরা বাটাটা যেহেতু ইউজ করছি সেহেতু আমি ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করলাম না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু খাবারের স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন আবারও মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে মশলাটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিব, তাহলে কিন্তু কষানোর সময় বেশি সময় লাগবে না। মশলাটা যত বেশি ভাজা হবে খাবারটা কিন্তু তত বেশি টেস্টি হবে। এ দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল কিন্তু মশলা থেকে ছেড়ে দিছে। তখন এই পর্যায়ে আমি হলুদ দিয়ে পরিষ্কার করে রাখা ভুঁড়িগুলো আমি এখানে দিয়ে দিব। ভুঁড়ির সাথে আমি কিন্তু অনেক কিছুটা তেল মিক্স করে দিছি। এই থেকে কিন্তু ভুঁড়িতে কিন্তু অনেকটা তেল আসবে, আর ওটা দিয়ে কিন্তু আমি ভাজা ভাজা করব।
ভালো করে মশলাটা ভুড়ির সাথে ভেজে নেব আমি। সব সম্পূর্ণ মশলাটা কিন্তু আমি ভুড়ির সাথে মিশিয়ে নিলাম। এখন এই যে দেখেন, এই পানিটা দিয়েই আমি কিন্তু ভুড়িটা ভালো করে কষিয়ে নেব। অনেকটা কিন্তু পানি উঠে আসছে, তো এটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজার এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু অনেকক্ষণ যাবত এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করি না, এটা থেকে কিন্তু আমার ভুড়িটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। আমি আরেকটু কষিয়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি পানি ব্যবহার করব। আমি একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। যারা ভুড়ি খেতে পছন্দ করেন তাদের কাছে অবশ্যই আমার এই রেসিপিটি ভালো লাগবে। আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু ভুড়িটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। এখন আমি অল্প আছে ভুড়িটা রান্না করব, যাতে সিদ্ধ হয়ে যায় এবং কি মশলাটা ভুড়ির ভিতরে ঢুকে যায়। গরুর ভুড়িটা আমি ভাজা ভাজা করে রান্না করব। এখন আমি ভাজা ভাজা করে নেব। দেখেন আমার ভুড়িটা রান্না কিন্তু প্রায় শেষ। এখন কিন্তু আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। কালারটা কিন্তু অসাধারণ আসছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত মজা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।